একদম প্রথমেই যে গুরুত্বপূর্ণ এবং আনন্দের খবরটা দিয়ে রবিবাসরীয় খবর শুরু করছি, সেটা হলো আপনারা ইতিমধ্যে সবাই জেনে গিয়েছেন, নতুন করে আর বলার অপেক্ষা রাখে না, ফের বিশ্ব সেরা ভারত। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, ফের বিশ্ব সেরা ভারত এবং টি-20তে বিশ্ব জয় করলো এই প্রথম কোনো দল, বিশ্বের কোনো দল অপরাজিতভাবে টি-20 চ্যাম্পিয়ন হলো। 2007 প্রথম যখন টি-20 বিশ্বকাপের আসর বসেছিল, সেবারও চ্যাম্পিয়ন হয়েছিল এই ভারত ধোনির ক্যাপ্টেন্সিতে। এরপর টি-20 বিশ্বকাপ ফের একবার ঘরে তোলবার জন্য দেশকে অপেক্ষা করতে হলো আরও 17টা বছর। কিন্তু 13 বছর পর ফের বিশ্বসেরা, কারণ আইসিসি যে ট্রফি ওয়ার্ল্ড কাপ, 50 ওভারের ওয়ার্ল্ড কাপ শেষবার ভারত জিতেছিল এই ধোনির ক্যাপ্টেন্সিতেই 2011 সালে। সেই দলের এক সদস্য তিনি একই সঙ্গে ঘোষণা করলেন 20-র ফরম্যাট থেকে বিদায় নিচ্ছেন তিনি virat kohli। অর্থাৎ একই সঙ্গে ভারতের যেমন বিশ্বজয় তেমনই বিরাট বিদায়। আর এই বিরাট বিদায়ের ঘোষণার সঙ্গে সঙ্গে প্রায় 2 ঘন্টার মধ্যে আরও একজন সিদ্ধান্ত নিয়ে ফেললেন, তিনিও এই ফরম্যাট থেকে অর্থাৎ 20-র ফরম্যাট থেকে তিনি বিদায় নিচ্ছেন, থাকবেন 50-এর ফরম্যাটে, থাকবেন 5 দিনের ফরম্যাটে। তিনি ক্যাপ্টেন রোহিত শর্মা। দিনটা কিন্তু মোটামুটি শুরু করেছিল ঠিকঠাকভাবেই ভারত, তবে একেবারে ম্যাচটা যে সময় দক্ষিণ আফ্রিকার দিকে প্রায় ঝুঁকে গিয়েছে, ঠিক সেই জায়গাতে দাঁড়িয়েই ম্যাচ ফেরালেন। কারা ফেরালেন? হার্দিক পান্ডিয়া, jasprit bumrah এবং অবশ্যই যার নাম না করলে নয়, পুরো টিমটাকে যেন চাগিয়ে দিয়ে গেলেন মিলারের সেই অসাধারণ ক্যাচটি ধরে তিনি অক্ষর প্যাটেল। রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, একই সঙ্গে উচ্ছ্বাস, একই সঙ্গে আবার একটা ভগ্ন হৃদয় বলতে হবে, তার কারণ 20-র ফরম্যাটে আর দেখা যাবে না বিরাটকে। এই ঘোষণা কিছুক্ষণের মধ্যেই ঘোষণা করে দিলেন রোহিত, তিনিও বিদায় নিচ্ছেন 20-র ফরম্যাট থেকে। আমি তার আগে জানতে চাইব, কালকের এই যে ম্যাচ, একটা ঐতিহাসিক জয়, একটা অসাধারণ ক্রিকেট, আমার মনে হয় এটারই নাম ক্রিকেট। যে সময় ম্যাচ ঢলে পড়েছিল দক্ষিণ আফ্রিকার দিকে, সেখান থেকে ম্যাচ বার করলো মেন ইন ব্লুসরা। সুচারু,
দেখো, একেবারে দুর্ধর্ষ জয় বলা যেতে পারে। এবং ম্যাচের যদি টার্নিং পয়েন্ট বলো, তাহলে সেই টার্নিং পয়েন্ট কিন্তু ওই সূর্যকুমার যাদবের একেবারে বাউন্ডারি লাইনের ঠিক আগে থেকে অসামান্য দক্ষতায় শরীরটাকে ছুড়ে দিয়ে ওই ক্যাচ, ওখান থেকেই বোধহয় ইন্ডিয়া একটা আলাদা প্রাণ শক্তি পেল এবং সেখান থেকে ম্যাচে ফিরে এলো ভারত। এবং তারপরেই কয়েকটা বলের পরেই কিন্তু jasprit bumrah সেই আগুন ঝরানো বোলিং, একটার পর একটা আগুন ঝরানো বোলিং, এবং তাতে করে উইকেট এলো এবং একটি ওভারে একটা কাঙ্ক্ষিত উইকেটের পরেই কিন্তু গুটিয়ে গেল একেবারে সাউথ আফ্রিকা বলা যেতে পারে। নিজেদের খেলাটাই যেন তারা ভুলতে বসলো। এবং তারপর শেষ ওভারে হার্দিক পান্ডিয়ার বুদ্ধিদীপ্ত বোলিং, যার ফলে কিন্তু একটা গুড ফিনিশ করলো, ম্যাচ ফিনিশ করলো কিন্তু ভারত। এটাই বোধহয় কাঙ্ক্ষিত ছিল। বিশেষজ্ঞরা বলছেন ভারতের একটা কার্যত একটা গাঁট হয়ে দাঁড়াচ্ছিল ফাইনাল। বিভিন্ন টুর্নামেন্টে ফাইনালে গিয়েও হারতে হচ্ছিল, সমস্ত টুর্নামেন্ট ভালো খেলেও, ওভারঅল ভালো খেলেও। এবং তোমার নিশ্চয়ই মনে থাকবে মাস পাঁচেক ছয়েক আগেই 50 ওভারের বিশ্বকাপে ঠিক এইভাবেই কিন্তু ভারতকে একেবারে ধরাশায়ী লেগেছিল। কালকেও মনে হচ্ছিল যে ম্যাচটা বোধহয় হাত থেকে বেরিয়ে গেল, দক্ষিণ আফ্রিকার মুকুটে এই প্রথম আইসিসির কোনো ট্রফি চলে যেতে চলেছে, এরকম একটা মুহূর্ত। ঠিক সেই মুহূর্তে অনেক ভারতবাসী যখন মিইয়ে পড়ছেন, ঝিমিয়ে পড়ছেন, কেউ কেউ ক্লান্ত হয়ে পড়েছেন, হয়তো ঘুমিয়ে পড়বেন, এমন সময় ঝাঁকুনিটা দিলেন কিন্তু সূর্যকুমার যাদব। অনেকে ভেবেছিলেন ওই যে শটটা সাউথ আফ্রিকার ক্রিকেটার নিয়েছিলেন যে একেবারে সেটা 6, কিন্তু সূর্যকুমার যাদব যেভাবে ফিল্ডিংটা করলেন সেখান থেকেই কিন্তু ম্যাচে ফিরতে শুরু করলো ভারত। তবে কথা বলতে হবে যে লড়াই নিশ্চয়ই সাউথ আফ্রিকা দিয়েছে, কিন্তু তাদের ওই যে একটা সমস্যা যে ম্যাচ ফিনিশের জায়গা থেকে বরাবর সেমিফাইনাল ফাইনাল থেকে পরাস্ত হতে হয়েছে দক্ষিণ আফ্রিকাকে, এক্ষেত্রেও তাই হলো। এবং কতগুলো মুহূর্তের কথা তুমি তুলে ধরলে, যেমন টি-20 ফরম্যাটে থেকে বিদায় নিলেন virat kohli, নিজেই টি-20 ফরম্যাটে আর না খেলার কথা ঘোষণা করে দিলেন। আবার একই সঙ্গে রাহুল দ্রাবিড়কে শ্রদ্ধা জানিয়ে ভারতের এটা একটা বড় গিফট বলতে পারো এই টি-20 বিশ্বকাপ, কারণ এরপরে আবার নতুন কোচ আসবে। ফলে এক্ষেত্রে খুব নস্টালজিক হয়ে পড়েছিলেন রাহুল দ্রাবিড়। তিনি যখন ড্রেসিং রুমের ঠিক আগেটায় বসেছিলেন একেবারে উচ্ছ্বসিত হয়ে পড়েন। ফলে তাকে শ্রদ্ধা জানালো গোটা মানে ইন্ডিয়ান টিম, যে তার বিদায়ী কোচ হিসেবেও তার কাছে এটা একটা বড় বাড়তি পাওনা, আইসিসির একটা ট্রফি পাওয়া। 17 বছর পর সেই 2007 সালে টি-20 বিশ্বকাপ পেয়েছিল ভারত। আবার তারপর একেবারে সেই মহেন্দ্র সিং ধোনির হাত ধরে ট্রফি পাওয়ার পর এবার ট্রফি এলো কিন্তু রোহিত শর্মার হাত ধরে। ফলে রোহিতের কাছেও বোধহয় এটা সম্ভবত টি-20 লাস্ট বিশ্বকাপ, কারণ তার বয়স একটা কারণ ফ্যাক্টর। ফলে এক্ষেত্রে virat kohli র মতো টি-20 ফরম্যাট থেকে রিটায়ারমেন্ট ঘোষণা না করলেও রোহিত শর্মা আর পরবর্তীতে কতটা খেলতে পারবেন সেটা খুব আলোচনা বা তার পারফরমেন্স লেভেলের ওপর নিশ্চয়ই নজর থাকবে। কিন্তু এক্ষেত্রে যে অনন্য নজির ভারত গড়ল তারুণ্যের ওপর ভর করে, দেখো কয়েকটা মুখ কালকে কিন্তু মনে রাখবার মতো। ব্যাটিং এর সময় তুমি যদি দেখো অক্ষর প্যাটেল একটা সুন্দর ইনিংস ঝকঝকে দিলেন, আবার এই সূর্যকুমার যাদবের ক্যাচ, পেছনে উইকেট কিপিং এ ঋষভ পান্ত, আবার তুমি যদি দেখো হার্দিক পান্ডিয়া। সত্যি তারুণ্য ভারতকে একটা অন্য মাত্রা দিল এবং একদিকে অভিজ্ঞতা সম্পন্ন virat kohli, রোহিত শর্মারা, আর অন্যদিকে একেবারে অক্সিজেনে ভরপুর তারুণ্য। আর এটার উপর ভর করেই কিন্তু ভারত ওয়েস্ট ইন্ডিজের ওই কিংস্টনের মাটিতে একটা ইতিহাস তৈরি করলো। স্বর্ণাক্ষরে লেখা রইল ভারতের নাম, যে 2024-এ বিশ্বের দরবারে ভারত কিন্তু জগৎ সভায় সেরাই হলো। প্রবীর,
হ্যাঁ সুচারু, আমি একটা আবেগের কথা আমি তুলে ধরবো, আমি দুটো জিনিস আমি তুলে ধরবো। এক নম্বর হচ্ছে গিয়ে তিনি যখন মাঠে খেলতেন তখন তাকে বলা হতো ভারতীয় ক্রিকেটের মিস্টার ডিপেন্ডেবল, তিনি রাহুল দ্রাবিড়। 2004-এ ওয়ান্ডার্সের ফাইনালে হারতে হয়েছিল টিম ইন্ডিয়াকে এই সাউথ আফ্রিকার মাটিতে। সেই সাউথ আফ্রিকাতে বট করলেন তিনি ভারতীয় ক্রিকেট দলের সদস্য হিসেবে নয়, কিন্তু হিটসার হিসেবে। এই ট্রফি মনে হয় সেবার অধরা ছিল, এবারে কিন্তু ছুঁয়ে ফেললেন রাহুল দ্রাবিড়। সেটাও কিন্তু একটা বড় পাওনা আমার মনে হয় একেবারে শেষ বেলায় দ্রাবিড়ের কাছে। আর একটা বিষয় আমি তুলে ধরব, মাঠে তারুণ্য, তরুণ ক্রিকেটাররা, আগামী প্রজন্মের ক্রিকেটাররা যখন ভাংড়া নাচে মত্ত, ঠিক সেই সময় তাদের সঙ্গে পা মেলালেন, কোমর দোলালেন বিরাট, রোহিতরা। এই দুটো দৃশ্যকে কিভাবে তুমি দেখছো সুচারু?
দেখো, অবশ্যই এটাই বোধহয় ক্রিকেট, অনেক ভাষা বদলে দিতে পারে, আর আবেগের সঙ্গে না কোনো কিছুর আপোষ হয় না। দেখবে অনেকে যারা হয়তো খেলা ভালোবাসেন না, ক্রিকেট প্রেমীরা, তারা অনেক বলেন যে দেশ জিতলে বা ওরা জিতলে কি লাভ, তাতে কি কোনো টাকা পয়সা পাবি। দেখো, এইভাবে কোনো পরিমাপ করা যায় না, এটাই বোধহয় আবেগ। এবং একটা জাতীয়তাবাদও দেখা গেল। তোমার নিশ্চয়ই মনে থাকবে ম্যাচ শেষের পর জাতীয় পতাকা কাঁধে নিয়ে হার্দিক পান্ডিয়া কাঁদছেন। তুমি যদি একেবারে 6 মাসের আগে রিভার্সে যাও, একটা খুব খারাপ ফেজের মধ্য দিয়ে হার্দিক পান্ডিয়া চলছিল এবং তার পারফরমেন্স নিয়ে কথা হচ্ছিল, এমনকি আইপিএল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে তার খারাপ পারফরমেন্স, তার ঔদ্ধত্য, একাধিক বিষয় নিয়ে কথা হচ্ছিল, বারে বারে তিনি ভাইরাল হচ্ছিলেন, তাকে নিয়ে সমালোচনার ঝড় উঠছিল, কিন্তু সব সমালোচনার জবাব বোধহয় হার্দিক পান্ডিয়া দিলেন। বল দেখো, এটাই ক্রিকেট এবং এটাই বোধহয় বডি ল্যাঙ্গুয়েজ।
এবং একটু থামাবো তোমাকে সুচারু, এই যে হার্দিক ঠিক যে সময় ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ কাঁধে নিয়ে তিনি কেঁদে ফেলছিলেন, ঠিক মনে করে দিচ্ছিল, আমার মনে আছে 2011-য় শেষবার যখন 50 ওভারের বিশ্বকাপ জিতেছিল টিম ইন্ডিয়া, তখন সচিন রমেশ তেন্ডুলকরকেও ঠিক এইভাবেই গায়ে পতাকা জড়িয়ে কাঁদতে দেখেছিলাম।
রোহিত
দুটো ছবি প্রায় কিন্তু এক, সেই স্মৃতিও কিন্তু কালকে মনে করিয়ে দিল, নয় কি সুচারু?
একেবারেই তাই। আমি যে কথা বলছিলাম যে হার্দিক পান্ডিয়াকে শেষ ওভারে বলে আনার সিদ্ধান্ত নিয়েছিলেন কিন্তু রোহিত শর্মা। ফলে একটা খুব ক্রুশিয়াল স্টেজ, রানটা খুব একটা বেশি বাকি ছিল না, কিন্তু এক্ষেত্রে তিনি একেবারে ভরসা রেখেছিলেন। দেখো, একটা সময় ইন্ডিয়ানের ড্রেসিং রুমে রোহিত শর্মা এবং সেই সঙ্গে হার্দিক পান্ডিয়ার সম্পর্ক নিয়ে একটা বারবার ভাইরাল ঘটনা ঘটছিল যে রোহিত শর্মার সঙ্গে হার্দিক পান্ডিয়ার সম্পর্ক খুব একটা ভালো নয়। কিন্তু সত্যি অধিনায়কোচিত একটা ব্যবহার রোহিত শর্মা করলেন, হার্দিক পান্ডিয়াকে একেবারে শেষ ওভারে আনলেন যে উইনিং কম্বিনেশন হার্দিকের হাত ধরেই আসুক, এবং এসে কাজের কাজটা কিন্তু করে দিলেন হার্দিক পান্ডিয়া। তিনি কিন্তু বল করতে নেমে একেবারে নিজেকে কুল রাখার চেষ্টা করলেন এবং লাইন টু লাইন লেন্থ বজায় রেখে বল করলেন এবং ভারতকে কাঙ্ক্ষিত জয় এনে দিলেন হার্দিক পান্ডিয়া। আর যে কথা তুমি বলছিলে রাহুল দ্রাবিড়, হ্যাঁ নিশ্চয়ই তিনি যখন প্লেয়ার ছিলেন তখন ভারত বিশ্বকাপ জিততে পারেনি, সেই আক্ষেপ তার ছিল। একই সঙ্গে একটা জল্পনা ছিল যে এটা হবে রাহুল দ্রাবিড়ের কাছে যদি ভারত জিততো, আগে থেকেই এটা জল্পনায় ছিল যে শ্রদ্ধার বিদায়, ঠিক সেটাই হলো। এবং একেবারে দেখা গেল উচ্ছ্বসিত হয়ে পড়তে রাহুল দ্রাবিড়কে। তিনি খুব কাম কুল এবং সবসময় তার উচ্ছ্বাস বাইরে এরম ভাবে তিনি প্রকাশ করেন না, কিন্তু কালকে তিনি আর নিজেকে ধরে রাখতে পারেননি রাহুল দ্রাবিড়, তিনি কেঁদে ফেলেছিলেন তিনি নিজেও। এবং কয়েকটা ছবি সত্যি এগুলো মনে রাখবার মতো। রোহিত শর্মা আমি দেখলাম যে মাটিতে একেবারে সবুজ গালিচার ওপর শুয়ে পড়ে হাত চাপড়াচ্ছেন এবং এটা বলার চেষ্টা করেছেন, yes I have done it and team India done it, অর্থাৎ সত্যি ভারত পেরেছে। কারণ তুমি দেখো আইসিসি ফরম্যাটে অনেক দিন ধরে ট্রফি পাওয়াটা একটা গাঁট হয়ে গিয়েছিল এবং অনেকেই বিভিন্ন রকম সমালোচনা করছিল যে রোহিত শর্মা ক্যাপ্টেন ভালো হলে কি হবে, টিম ইন্ডিয়া মেন টুর্নামেন্টে মেন জায়গায় গিয়ে শেষটা ঠিক করতে পারে না। ফলে মাটি চাপড়ে বোধহয় রোহিত শর্মা সিলেক্টরদের এটাই বোঝানোর চেষ্টা করলেন যে ঠিকঠাক উইনিং কম্বিনেশন হলে সবকিছু সম্ভব, তিনিও করে দেখালেন এবং স্বর্ণাক্ষরে তার নাম লেখা থাকবে একজন সাকসেসফুল ক্যাপ্টেন হিসেবে, অধিনায়ক হিসাবে, এবং কিংস্টনের মাটিতে ইতিহাস গড়ল ভারত।
বেশ বেশ, একদমই তাই। অসংখ্য ধন্যবাদ সুচারু। টি-20তে বিশ্বজয় ভারতের, অপরাজিত থেকে কোনো দেশ এই প্রথম চ্যাম্পিয়ন হলো এবং ঠিক যে সময় চ্যাম্পিয়ন্স ট্রফি নিতে যাচ্ছেন রোহিত, ঠিক সেই সময়ে কিন্তু একেবারে মনে করিয়ে দিল, ঠিক যেভাবে নাচের তালে তালে আনন্দ করতে করতে ট্রফি তুললেন, মনে করিয়ে দিল ফুটবল বিশ্বকাপে চ্যাম্পিয়ন্স ব্রাজিলেরা, তারাও কিন্তু গোলের পর ঠিক এইভাবেই আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন। সূর্যকুমার যাদবের সেই ক্যাচে কিন্তু ঘুরিয়ে দিল ম্যাচের মোড়।